সারাদিন ফ্রি ফায়ার খেলি তো, পড়াশোনা করার সময় পাই না, এই জন্য হয়তো বা রেজাল্টটা খারাপ হয়।
শালা ফ্রি ফায়ার ছাপড়ি রে, শালারা কোন কার ইন্টারভিউ নিবে আসলাম রে, শালা ফ্রি ফায়ার খেলোয়াড়।
সরিয়াতে আনারস, সরিয়াতে আনারস, সরিয়াতে আনারস, সরিয়াতে অজগর, সরিয়াতে বাল ভালো না গেম। ইস, গেমটা খেলে না না। মার, মার, এই, এই, মার, এই, এই, এই। এই, এই, মার, মার। এই, মার, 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 মার। মার, মার, মার। এই, মার। কি রে? আব্বা তো আসবে দেখছি। ফোন তো, ফোন তো। সরিয়াতে কলা, সরিয়াতে কলা, সরিয়াতে কলা, সরিয়াতে কলা, সরিয়াতে ম্যাঙ্গো, সরিয়াতে ম্যাঙ্গো, সরিয়াতে ম্যাঙ্গো, সরিয়াতে ম্যাঙ্গো। আব্বা, তোমরা না কাজত গেলে, তো তাড়াতাড়ি গেতে পারি।
আসনু, তোর টেনশনে আসনু। আমার যে মন বইসে না, তোর পরীক্ষার দিন আগে না না আগে, তার জন্য বাড়ি আসনু সকাল সকাল।
ঠিক আছে। আব্বা, আসলেন না, ভালোই হইল, মোর পড়াত মন বসবেছে না, মাথা কাজ করবেছে না, মোর জন্য এক প্লেট ব্যঞ্জন ধরি এসো।
বাবা, থাকিস, মুই দোকান থেকে ব্যঞ্জন আনো, আর কি কি খাস আনি দে, যেন পরীক্ষার রেজাল্টটা যেন তোর ভালো হয়।
Oh my God! Wow! Oh my God!
Hello, আসসালামু আলাইকুম। আমি অসময় টিভি থেকে এসেছি, রিপোর্টার লেওড়া। চলেন HSC পরীক্ষা কিরকম হচ্ছে দেখে আসি। চোখ রাখুন অসময় টিভিতে। আমি অসময় টিভি থেকে রিপোর্টার লেওড়া এসেছি। আপনাদের পরীক্ষা কিরকম হলো, যদি আমাদের দর্শকদের কিছু বলতেন পরীক্ষার উদ্দেশ্যে।
পরীক্ষা তো ভালো হয়, কিন্তু রেজাল্টের সময় আসি রেজাল্টটাই খারাপ হয়।
পরীক্ষা তো ভালোই দেন, তাহলে রেজাল্ট কেন খারাপ হয়?
সারাদিন ফ্রি ফায়ার খেলি তো, পড়াশোনা করার সময় পাই না, এই জন্য হয়তো বা রেজাল্টটা খারাপ হয়।
শালা ফ্রি ফায়ার ছাপড়ি রে, শালারা কোন কার ইন্টারভিউ নিবে আসলাম রে, শালা ফ্রি ফায়ার খেলোয়াড়।